ভারতবর্ষের মানুষকে কথা দিয়েছিল, সে কথা রাখতে পারেনি। শুধু মিথ্যা, ধাপ্পা, ধোকা, জিনিসপত্রের মূল্যবৃদ্ধি আকাশ ছোঁয়া, পেট্রোল, ডিজেল, গ্যাসের দাম। বলেছিল যে 15,000, মানে 15 লক্ষ টাকা প্রতি অ্যাকাউন্টে দেবো, সে তার গ্যারান্টি থেকে ফেল হয়ে গেছে। এবং 2 কোটি বেকারকে প্রতি বছর চাকরি দেবো, মানে ফেল হয়ে গেছে। শুভেন্দু অধিকারী বিধানসভা নির্বাচনে প্রত্যেকটা বেকারের কাছ থেকে মানে ডাটা তুলেছিল, বায়োডাটা নিয়েছিল চাকরি দিবে বলে, একটা চাকরিও দিতে পারেনি। তাদের উপরে ক্ষুব্ধ করে এবং দিদির যে প্রকল্প, তার 100 দিনের কাজের টাকা, দিদি তার কথা রক্ষা করেছে, গরিব মানুষের টাকা মিটিয়েছে। দিদির গ্যারান্টি খাদ্যসাথী, বিনা পয়সার চাল, দিদির গ্যারান্টি লক্ষ্মীর ভান্ডার, দিদির 72টা প্রকল্পের উপরে সন্তুষ্ট হয়ে আমাদের নন্দীগ্রাম 2 নম্বর ব্লকের বয়াল 2 নম্বর অঞ্চলে 23 নম্বর বুথে শুভাশিস জানা, সুভাষ দাস এবং তার মানে আনুষঙ্গিক কর্মীরা আজকের বিজেপির উপরে ক্ষুব্ধ হয়ে দিদির এই উন্নয়ন প্রকল্পকে পাথেয় করে আগামী দিনে তৃণমূল কংগ্রেসকে শক্ত করার জন্য তৃণমূল কংগ্রেসে আজকে যোগদান করছেন। তাই আমরা আমাদের ব্লক সভাপতি আমাদের সুনীল জানা ভাই আছেন, আমাদের নেতা মহাদেব দা আছেন, আমাদের 2 নম্বর ব্লকের কনভেনার, আমাদের 1 নম্বর ব্লকের কনভেনার স্বদেশ দাস আছেন, আমি আছি, আমাদের মাইনরিটি নেতৃত্ব আমাদের আরিফ আছে এবং আমাদের নেতৃত্ব সবাই আছেন। সবাই বিজেপি থেকে তৃণমূলে জয়েন করছেন।
বন্দে মাতরম। মমতা দি জিন্দাবাদ। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। জননেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ। 25শে মে আসছে দিন, ঘরে ঘরে শপথ নিন, মা বোনেরা শপথ নিন, 25শে মে আসছে দিন, বন্দে মাতরম।
জোড়া ফুলে ভোট দিন। জোড়া ফুলে ভোট দিন। জোড়া ফুলে ভোট দিন। জোড়া ফুলে ভোট দিন। বন্দে মাতরম।
তৃণমূল কংগ্রেস মমতা ব্যানার্জি
জিন্দাবাদ। জিন্দাবাদ। মিষ্টি লিখছো, মিষ্টি লিখছো।
মিষ্টি আছে, মিষ্টি আছে।